Good morning everyone, আজকে থার্ড আগস্ট দু হাজার চব্বিশ, আর এখন আমরা দাঁড়িয়ে আছি বুদাপেস্টের নুগাটি স্টেশনে। আর এই ট্রেনটা দেখছেন, এই ট্রেনটা করেই আমরা কিন্তু Slovakia ক্যাপিটাল Bratislava, Bratislava তে আমরা চলে যাব। চলুন আপনাদের দেখাই ট্রেনের ভেতরটা কেমন। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, ট্রেন খুলে গেল। ট্রেনটার সিঁড়িটা কিন্তু অনেকটা বেশ উঁচু। আমরা এখন যাচ্ছি বুদাপেস্ট থেকে Bratislava. এই দেখুন, এই একটা টয়লেট আর একটা ছোট বেসিন আছে। টয়লেটটা খুবই ভালো। এদিকে ডোর, আর এই হচ্ছে, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস আমরা বুক করেছি। এই যে এইটা হচ্ছে আমাদের খুব তাকাও জিয়া, ওয়াও ভেরি নাইস। এখানে কটা সিট আছে? ছটা, সিক্স সিটার। তো আমরা পাঁচজন আছি, পাঁচজনেরই জায়গা দিয়েছে ওরা, আর একটা ফাঁকা। আজকে জিয়া সিট পেয়েছে, নিজের সিট দাদানের পাশে। আর ওপরেও রাখার জায়গা রয়েছে। এই ট্রেনটা কিন্তু বেশ স্পেসিয়াস, খুব ভালো, সব আমাদের। আর এটা হচ্ছে করিডোর, বাহ ভেরি নাইস। এই হচ্ছে কূপ, সব কূপ রয়েছে, রিজার্ভেশন, সেকেন্ড ক্লাসের কূপ। এখানে বেশ বড় বড় গ্লাস আছে। বাহ, এই দেখুন, আচ্ছা ট্রেন ঢুকলো। ম্যাপ স্টার্ট দেখতে পাচ্ছেন, সব জায়গায় লেখা ম্যাপ স্টার্ট হচ্ছে হাঙ্গেরির রেল সার্ভিস। এসে গেল, ভেরি নাইস। এখানে আমাদের ট্রেনগুলোর মতোই এসি চেঞ্জার সব রয়েছে, খুব ভালো। এটা আরেকটা কম্পার্টমেন্ট, কম্পার্টমেন্টগুলো খোলা যায়, অটোমেটিক ডোর ওপেন হয়ে যায়, অন্য কম্পার্টমেন্টে আপনি চলে যেতে পারবেন। চলুন গিয়ে বসা যাক। নাইন থার্টি মর্নিংয়ে আমাদের ট্রেন ছেড়ে দেবে, আর আমরা ওখানে দু ঘন্টা পঁচিশ minute, two twenty five, two hours twenty five মিনিটে আমরা পৌঁছে যাব Slovakia, নিউ কান্ট্রি, আর তার ক্যাপিটাল হচ্ছে Bratislava তে।
এই তো, চলো ওকে। এই দেখুন আমাদের ট্রেন স্টার্ট হয়ে গেছে। আর এখন দেখুন দাদান আর জিয়া কি খেলছে, কাটাকুটি খেলা শুরু হয়ে গেছে এই ট্রেনের মধ্যে। ও আর দিয়া কি রেফারি?
তোমরা করো,
ঠিক আছে, যা ওখানে গিয়ে করো। বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর দেখুন স্টেশনটা, খুব ভালো।
চলো।
আবার পাশ দিয়ে একটা ট্রেন চলে যাচ্ছে।
না, তুমি বলবা না, তুমি বলবা না।
চা খাই
কে
অনেকদিন, চা খাই অনেকদিন চা খাননি। এই দেখুন দানুব রিভারটা কি সুন্দর লাগছে।
ওইটা দারুণ
এই যে আমার মেয়ে এখানে দারুণ সুন্দর কালার করছে। আচ্ছা, আর দুপাশে দুজন বসে পাহারা দিচ্ছে আমার মেয়েকে। আমরা এখন চলে এসেছি স্টুরোভো স্টেশনে, স্টুরোভো স্লোভাকিয়া কান্ট্রিতে। স্লোভাকিয়ায় আমরা ঢুকে গেলাম। কি সুন্দর লাগছে স্টেশনটা, ছোট্ট স্টেশন, খুব সুন্দর।
আচ্ছা,
অনেক লোক উঠলো কিন্তু এই স্টেশন থেকে।
আস্তে করে খাবে।
আমাদের এখন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে স্টুরোভো।
মামা মি মামা, তুই তোমার ছিটে পারছ না, তুই যাবে না। কে আছে ব্ল্যাক না।
এই দেখুন এখন দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলেছে Bratislava র দিকে, একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার। বাপরে বাপ। এগারোটা পঞ্চান্নয় আমাদের স্টেশনে ঢোকার কথা, এখন বারোটা এগারো, অলরেডি কুড়ি মিনিট লেট, স্পিডে চলছে। আমরা এখন নেমে পড়েছি Bratislava স্টেশনে, Bratislava হালভানা স্টানিকা, এই যে স্লোভাকিয়ার ক্যাপিটাল Bratislava. ওয়েদারটা কিন্তু দারুণ মাস্ত, টোয়েন্টি নাইন ডিগ্রি স্লোভাকিয়ার ওয়েদার, আর দারুণ লাগছে। এই যে এই যে এটা হচ্ছে এক্সিট। চলো, স্টেশনটা বেশ পুরনো লাগছে আমার।
বড় আছে স্টেশনটা, বেশ বড় আছে। আচ্ছা, আমাদের নামতে হবে ওইটা দিয়ে, হ্যাঁ সুটকেস আছে তো, ওইটা দিয়ে নামতে হবে। আমরা এখন চলে এসেছি Bratislava সেন্ট্রাল স্টেশনে। ওয়েদারটা দারুণ লাগছে না? সুন্দর, এই যে ভীষণ সুন্দর। এই স্টেশনটা বেশ বড় লাগছে আমাদের। হ্যাঁ, সুভিনিয়ার আছে, দেখাচ্ছি দারুণ আপনাদের। খুব সুন্দর না? বাহ, দেখো বাইরেটা কি সুন্দর লাগছে দেখো। ওয়াও, এটা হচ্ছে ক্যাফে। দাঁড়াও এখানে দাঁড়াও, ওয়েট করো এখানে দাঁড়াও, দেখিয়ে দিই Bratislava স্টেশনটা। এই যে Bratislava হালভনা স্টানিকা, সুন্দর। আমরা এখন ট্যাক্সিতে উঠে গেছি। এই যে ট্যাক্সি করে আমরা এখন অ্যাপার্টমেন্টে যাচ্ছি। আর এই যে স্লোভাকিয়ার, হুম
হোটেলে যাচ্ছি, ঠিক ভুল গেল না।
হ্যাঁ হোটেলটাই অ্যাপার্টমেন্ট। এই যে এটা হচ্ছে Bratislava.
এই ব্লেডার লাভা।
এই যে হ্যাঁ, Bratislava য় আমাদের এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট, কাসা ভার্ডে অ্যাপার্টমেন্ট। এখানটা বেড রয়েছে, এখানে মোস্ট প্রবলি অনেক কাবার্ড রয়েছে। ওয়াও, হ্যাঁ একটা সোফা আছে। আচ্ছা, এই জায়গাটা তো ভালো। হ্যাঁ ওয়াও, এইটাও দারুণ। মেন মাস্টার বেডরুমটা দেখি, বাহ দারুণ। যে কেমন লাগছে?
ভালো।
বাহ, এখানে তো খুব সুন্দর, প্রচুর কাবার্ড দিয়েছে, আয়রন বোর্ড আছে। মাস্টার বেডরুম ছাড়াও আপনাদের ওইখানেও শোয়া যাবে আরেকটা রুমে। ঠিক আছে, বাহ ভেরি নাইস। চলো আমরা একটু লাঞ্চ করে বেরিয়ে যাবো। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি Bratislava, স্লোভান স্লোভাকিয়ার ক্যাপিটাল Bratislava. আর এই হচ্ছে Bratislava ক্যাসেলের মেন এন্ট্রান্স। দেখুন আজকে ওয়েদারটা দারুণ সুন্দর।
Bratislava castle, এই যে সবাই চলে এসছে, সুন্দর। চলে আসুন, এখানে চলে আসুন।
বালা
এই দেখো সুন্দর, দেখো how nice. পাহাড়ের ওপরে এই ক্যাসেলটা।
বালা মামা।
এই যে হুম
বালা
এই হচ্ছে Bratislava ক্যাসেল। ওয়াও, দারুণ, খুব সুন্দর। এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, একদম উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হাওয়া দিচ্ছে। আর এখন দাঁড়িয়ে আছি এই যে একদম ঠিক মেন ক্যাসেলের সামনে, Bratislava মেন ক্যাসেলের সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা মানে ওয়েদার, এত হাওয়া দিচ্ছে না এখানে, দারুণ লাগছে দেখতে। আর ওয়েদারটা পুরো নীল আকাশ, খুব সুন্দর। ক্যাসেলটায় খুব সুন্দর লাগলো আমাদের। আমরা ওই সাইডটা এখন যাব, ওখানে একটা গেট দেখতে পাচ্ছি। আর এই যে স্লোভাকিয়ার ফ্ল্যাগ উঠছে। এই জায়গাটা এতটা সুন্দর লাগছে না আমাদের, খুব সুন্দর। যে চলে এসো, কাম here, চলে এসো চলে এসো চলে এসো, হাত ধরো হাত ধরো, বাবার হাত ধরো। সুন্দর লাগছে দেখো এখান থেকে তিতলি দেখতে, ভীষণ সুন্দর। হ্যাঁ দেখুন, আমরা এখন চার্চের অপোজিট সাইডটাই চলে এসেছি। দেখছি, আমি জানি না চার্চের মানে সব দিকগুলোই, মানে ভেতরের পুরো জায়গাটাই কিন্তু খুব সুন্দর করে সাজ ক্যাশ করা, এটা এখানে করা রয়েছে এরকম। সেই জিনিসটা কি করেছে I don't know, এটা তো ইংলিশেও লেখা না। দেখুন সুন্দর লাগছে, কি সুন্দর জায়গাটা। এটাও কিন্তু ক্যাসেলের ঠিক পেছন দিক থেকে নেমে এসে ক্যাসেল চত্বরের এই জায়গাটা একটা ক্যাফে রয়েছে, এইখানে একটা পার্ক রয়েছে বাচ্চাদের। এখান থেকে I think panorama view পাবো পুরো Bratislava সিটিটা। কত বড় বড় হাই রাইজ বিল্ডিং গো এখানে, ওয়াও। এই দেখুন, একটুখানি উপরে উঠে যাই, উপরে উঠে ভালো হয়। বেশ সুন্দর লাগছে, প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে এখানে। আর Bratislava হচ্ছে স্লোভাকিয়ার ক্যাপিটাল। এই যে ক্যাসেলটা, এটা একটা দারুণ টয় ট্রেন এসছে। হা হা। আমরা এখন যাচ্ছি Bratislava old town, Centrum old টাউনে। বিল্ডিংগুলো কি সুন্দর এখানে দেখুন।
বাহ, কি দারুণ, কি সুন্দর করেছে জায়গাটা দেখুন। ওয়াও, দারুণ সুন্দর। আমরা এখন চলে এসেছি প্রাইমেটস প্যালেসে, Bratislava র প্রাইমেটস প্যালেস। এটা ঠিক ওল্ড টাউনের মধ্যেই প্রাইমেটস প্যালেস। এসো, প্যালেসের এন্ট্রান্স। প্রচন্ড গরম লাগছে, একটু জল ভরে নিচ্ছি, দাঁড়ান। এটা ড্রিঙ্কিং ওয়াটার, দেখুন কি সুন্দর। চলুন একটু জল ভরে নিই। আমরা এখন ক্যাসেল থেকে বেরিয়ে, প্রিমেট ক্যাসেল এই যে এটা, তার ভেতরে গেছিলাম, সেই ক্যাসেল থেকে বেরিয়ে যাচ্ছি আরো সামনে। এটা মোস্ট প্রবলি একটা চার্চ। তো ভাল লাগছে দেখতে, দেখ।
কিচ্ছু ধরার নেই। দেখো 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 দেখো, ওয়াও! এই সামনে দেখি।
ওয়াও, নামিয়ে দিন। আর এখানটা একটু এসো, আমি দেখিনি। এইটাই হচ্ছে সেন্ট্রাম, সেন্ট্রামের একদম Centrum, old square, old town.
হ্যাঁ এই তো কি সুন্দর লাগছে। আমি শুধু দেখছি যে গ্রিলগুলো রয়েছে, আর্কিটেকচারটা দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। জাস্ট ওয়াও, ওই জায়গাটা ওয়াও। একজন আবার টার্কির পতাকা নিয়ে এখানে ফটো তুলছে। খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আজকে প্রায় বিকেল পাঁচটা বাজে। আর যাওয়া নেই এখন, যাওয়া নেই বাবা, চলো চলে যাবে। এই দেখুন আপনাদের দেখাই একটা জিনিস, কি সুন্দর পোর্ট্রেট করছে দেখুন। Wow, very nice.
করবে তা
না তুমি ওই জলের মধ্যে দুষ্টুমি করছো কেন?
তা করবো
হুম চলো আগে চলো, এই দেখ এখানে দেখ। হ্যাঁ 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 সুন্দর করছে।
করবো তাহলে।
হুম হুম দেখ ওল্ড টাউনটা দেখুন কিরম সুন্দর লাগছে দেখুন। দেখি
বাবা কিন্তু ঠিক লোকজন উঠিয়ে দিচ্ছে একটা করে।
ওকে হাত ধরুন, চলুন। হ্যাঁ দিচ্ছে, দেবে তোমার আইসক্রিম দেবে আজকে। কোন দিয়ে দাও, কোন চাই? সুভিনিয়ারের দোকানে আমরা ঢুকে পড়েছি। আর এই যে কত ধরনের ক্যান্ডেলস রয়েছে। আচ্ছা যাবে, নিয়ে যাবে, অবশ্যই যাবো। ও রিয়েল জানি তো, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর দেখুন। বাহ, টি শার্টগুলো তো দারুণ পছন্দ হয়েছে। টোয়েন্টি ফাইভ ইউরো এক একটার দাম।
এই দেখুন আইসক্রিমের দোকান, আর্থার। দোকানটা কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে আমি দেখছি। দেখেছেন দোকানটা সাজিয়েছে দেখুন কি সুন্দর করে। এই দেখো দোকানটা সাজিয়েছে দেখো।
দাঁড়াও
প্রত্যেকটা প্যালেস বা বাড়ির আর্কিটেকচার গুলো মানে দেখার মতো। আবার গরমের জন্য স্প্রে দেওয়া হচ্ছে। দেখুন স্লোভানসি নারোডনে ডিভাল্ডো ডিভাডলো, ওয়াও খুব সুন্দর। বলো। হুম, নিয়ে নাও। আমরা সুপার মার্কেটে আন্ডাটা হুম নিয়ে এসো। এই যে ট্রাম যাচ্ছে, স্লোভাকিয়ার ট্রাম। এই বিল্ডিংটার আর্কিটেকচারটা দেখো। আমরা একদম দানুব নদীর ধারে চলে এসেছি।
ভেঙে যাবে জিয়া, এটা রাখো, পা পায়ে পড়লে পা ভেঙে যাবে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, পাটা ভেঙে যাবে, আস্তে করে রাখো, রেখে দাও।
হুম হুম চলে আসুন হাত ধরে। স্লোভাকিয়ার এই শহর Bratislava. আর এই যে দেখুন দানুব নদীর ধারেই এই শহর গড়ে উঠেছে। আর এই যে তখন দেখাচ্ছিলাম, এই যে ঠিক ওপরটায়, ওপরটা ইউএফও, এখানে উপরে উঠে ফটো তোলা যায়। বাহ খুব সুন্দর।
এখানে দু দু রাত এসে টু নাইট স্টে করলে খুব ভালো সময় কাটানো যায়। এখানে কিন্তু দেখার প্রচুর জায়গা আছে, প্রচুর ক্যাফে রয়েছে, ওল্ড টাউন, চার্চ, ক্যাসেল সব মিলিয়ে কিন্তু Bratislava খুব ভালো শহর। এই দেখুন আমার মেয়ে কী করছে। ওয়াও, আমরা এখন রিভারের ধারে রয়েছি, আর এই সামনেই আমরা দেখলাম এটা হচ্ছে একটা Slovakia মিউজিয়াম। খুব সুন্দর মিউজিয়ামটা। এই দেখুন, এই হচ্ছে রিভার। হ্যাঁ, তরোয়াল নিয়ে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে আবার এখন আমরা হাঁটতে শুরু করেছি ওল্ড টাউন দিয়ে। এই কি সুন্দর দেখুন সব সুভিনিয়ার শপ। ঠিক আছে ঠিক আছে, চল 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 চল, সামনে আয়, সামনে সামনে। দারুণ সুন্দর পরিবেশটা শুধু দেখুন। সামারে ওল্ড টাউনটা কি সুন্দর লাগছে Bratislava য়। ওল্ড টাউনের বাড়িগুলো কি অদ্ভুত না, বাড়িগুলো কি সুন্দর করে করা। আমরা এখন দাঁড়িয়ে আছি সেন্ট মার্টিন চার্চ। এটা হচ্ছে ট্যুরিস্টদের অন্যতম আকর্ষণ, অ্যাট্রাকশন। এটা আমরা ওপরে যে ক্যাসেল আছে সেই ক্যাসেল থেকে দেখতে পেয়েছি। এই যে চার্চটা এখন বন্ধ হয়ে গেছে, এখন বাজে প্রায় প্রায় পৌনে নটা বাজে। এখানে অনেক ইনফরমেশন লিখেছে, প্রত্যেকটা জায়গাতে এরকম ইনফরমেশন করা রয়েছে। যদিও এই ইনফরমেশনগুলো ওদের ভাষাতেই লেখা, আমরা কিছু বুঝতে পারছি না। দেখুন সমস্ত জায়গার সব ইনফরমেশন রয়েছে এখানে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
হ্যাঁ চলো, ওকে, গুড নাইট। আজকের মতো এখানেই শেষ করছি। চলো bye bye, tata, good night. Hello বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে আমরা দাঁড়িয়ে আছি এখন Bratislava র এয়ারপোর্টের সামনে। আজকে আমাদের এই ট্যুরটার শেষ শেষ দিন। আর আজকে আমরা Bratislava এয়ারপোর্ট থেকে আজকে আমরা চলে যাব নেদারল্যান্ডসে আবার। আমাদের ফ্লাইট হচ্ছে দুটো কুড়ি, আর দুপুর দুটো কুড়ি, আর এখন হচ্ছে প্রায় এগারোটা দশ বাজে। এই দেখুন এয়ারপোর্টটা দেখিয়ে দিই আপনাদের, খুব একটা বড় এয়ারপোর্ট না। তো এই হচ্ছে এয়ারপোর্টের চত্বর। আমরা ট্যাক্সি করে হোটেল থেকে চলে এলাম এখানে। এই দেখুন Bratislava এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটা কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, Slovakia র ক্যাপিটাল Bratislava, তার এয়ারপোর্ট এটা। এয়ারপোর্টে ঢোকার আগে পাসপোর্টগুলো একটু বার করে রাখুন, ঠিক আছে? ইয়ে হ্যাঁ, আমরা এখন ঢুকে পড়েছি Bratislava র এয়ারপোর্টের মধ্যে। এই যে এয়ারপোর্টটা খুবই ফাঁকা আর ছোট মনে হচ্ছে। ওয়েট মেশিনটা কোথায়, আসুন একটু আমরা দেখে নিই। আমাদের বসে পড়ুন আপনারা। এই যে জিয়া কেমন লাগছে এখানে বলে দাও তো। হ্যাঁ ভিডিও চলছে, বলে দাও ভিডিও তো এখানে তাকিয়ে বলে দাও। ভালো, খুব সুন্দর লাগছে ফ্লাইট।
ভালো। আমি সিট বেল্ট পরে নি।
হুম হুম এই দেখুন আমরা এখন চলে এসেছি আইনডোভেন এয়ারপোর্টে, নেদারল্যান্ডে ঢুকে গেছি। ব্যাস একদম চলে এসেছি, ট্রিপ কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা ট্রেন ধরে সোজা বাড়িতে যাব। আজকের ওয়েদারটা খুব সুন্দর এখানে, সুদিং ওয়েদার।
কালকে খুব গরম থাকবে, কাল পরশু।
আচ্ছা ওকে, ঠিক আছে, চলো এখন যাওয়া যাক। ওদিকে মনে হয় শাটেল ওদিকে আছে। ঠিক আছে চলুন বাড়ি যাই, টাটা, বাই বাই।
এটা খুলুন।